আসসালামু আলাইকুম। বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে প্রভাবশালী ইনফ্লুয়েন্সার অথবা ইউটিউবার বলি অথবা বাংলাদেশের রাজনীতিতে বেশ প্রভাবশালী একজন ব্যক্তিত্ব, নাম হচ্ছে পিনাকী ভট্টাচার্য। তাকে ইদানিং অনেকে উস্কানি ভট্টাচার্য নামেও পরিচিত বা পরিচিত করছেন। তো এই পিনাকী ভট্টাচার্য বাংলাদেশের রাজনীতিতে যখন ডক্টর ইউনূসের পতন ঘটছে ঘটছে বা পতন ঘটার সম্ভাবনার একটা সম্ভাবনা দেখা দিয়েছে, তখন উনি ওনার ফেসবুকে একটা পোস্ট দেখলাম। উনি তিনজনের ছবি, ওনার ছবি, ইলিয়াস হোসেনের ছবি এবং কনক সারোয়ারের ছবি পোস্ট করে উনি দিয়েছেন, দেশের জন্য যদি প্রয়োজন হয় তবে প্রফেসর ইউনূসের পাশে দাঁড়ানোর জন্য পিনাকী, ইলিয়াস, কনক সারোয়ার একসাথে ঢাকা এয়ারপোর্টে ল্যান্ড করবে। তো আসলে তাদের ভিডিও দেখে অনেকেই অনেক ধরনের ইনফ্লুয়েন্স হন, অনেকে বিভ্রান্ত হন। এর ভিতরে পিনাকী এবং পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন দুজন বেশিরভাগ সময় মনে হচ্ছে মনে হয় যে যতটা না জনগণকে উদ্বুদ্ধ করার জন্য বা তাদের জনগণকে ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটা করেন, তার চেয়ে বেশি ওনারা সম্ভবত অন্য কোনো উদ্দেশ্যে করেন। যাই হোক, ডক্টর ইউনূসের পদত্যাগের ঘোষণা কথা বাজারে যখন ছড়িয়ে পড়লো, তখন পিনাকী ভট্টাচার্য একটা পোস্ট দিয়েছেন। পোস্ট আমরা পড়ি, প্রফেসর ইউনুস পদত্যাগ করে বিএনপিকে ক্ষমতা দিয়ে দিক, বিএনপি তত্ত্বাবধায়ক সরকার বানাক, একা একাই নির্বাচন করুক, ব্যান তুলে দিয়ে আওয়ামী লীগকে নিয়ে আসুক নির্বাচনে, আওয়ামী লীগ বিরোধী দল হোক, এনসিপি, জামাত, এবি পার্টি কারোই নির্বাচনে যাওয়া দরকার নেই, সামনের মাসে নির্বাচন করে ফেলুক ওরা, দেশ চালাক, আমরা দেখি। এই তো চাচ্ছে ওয়ার্কার, ইন্ডিয়া আর বিএনপি করে ফেলেন, আমরা বলবো ফাইন হয়েছে ফাইন। তো পিনাকী ভট্টাচার্যের এই স্ট্যাটাসটাতে মানে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, উনি বা বিএনপি কে নির্বাচন করে ফেলতে বলছে এককভাবে। এই মুহূর্তে যদি বাংলাদেশের নির্বাচন হয়, সেই নির্বাচনে বিএনপি জয়লাভ করবে, সেটা ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন, নতুন কোনো তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচন অধীনে নির্বাচন বা বিএনপির অধীনে নির্বাচন, যার অধীনে নির্বাচন হোক না কেন বিএনপি নির্বাচনে জয়লাভ করবে। তো পিনাকী ভট্টাচার্যের এই কথাটা হচ্ছে যে বিএনপিকে বিতর্কিত করা বা বিএনপিকে বিতর্কের মধ্যে ফেলে নিয়ে যাওয়া। পিনাকী ভট্টাচার্য তার এই স্ট্যাটাসে বলেছেন যে এবি পার্টি, এনসিপি, জামাত কারোর নির্বাচনে যাওয়া দরকার নেই। এনসিপি এবং জামাতের এখন পর্যন্ত কোনো নিবন্ধন নেই, তারা নির্বাচনে তো যাওয়ার সুযোগই নেই। এবি পার্টির প্রেসিডেন্ট বা সেক্রেটারি যে ওনাদের মুখের ভাষায় যে ওনারা সারা বাংলাদেশে কয়টা আসনে নমিনেশন দিতে পারবে তারা নিজেরাই জানে না। জামাত ইসলামীরও তাদের নির্বাচনে আসলে কয়টা আসন দিতে পারবে তার কোনো নিশ্চয়তা নেই। এনসিপি এখন পর্যন্ত সারা দেশে বা কোনো তাদের কোনো গঠন কি বলা যায়, দলের কোনো অফিসও নেই, তাদের কোনো ওই ধরনের কোনো ব্যবস্থাও নেই। তো বিএনপির সাথে মানে সমমনা দল হিসেবে কিভাবে পিনাকী ভট্টাচার্য জামাত, এনসিপি বা এবি পার্টিকে তুলনা করছেন? বাংলাদেশে এই পিনাকী ভট্টাচার্যরা মানুষ, বাংলাদেশের মানুষকে ধোকা দিচ্ছে, মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে। বাংলাদেশে এই জামাত বা জামাত বা এনসিপি এবং এরা ছাড়াও বাংলাদেশে আরো কিছু রাজনৈতিক দল আছে যাদের রাজনৈতিক ইতিহাস অনেক পুরনো, যেমন communist party, C P B, communist party, Basad, তারপর হচ্ছে যে ওয়ার্কার্স পার্টি। যদিও ওয়ার্কার্স পার্টি গত চোদ্দ দলের সাথে থাকার কারণে এটা একটা অংশ বাদ, জাতীয় পার্টি, এদেরকে গোনায় নিচ্ছেন না, তারা এনসিপিকে গোনায় নিচ্ছেন। এনসিপি সারা দেশে একটি আসন পাবে না, সেটা যে সময় নির্বাচন হোক না কেন। যদি হাসিনা মার্কা নির্বাচন হয়, হাসিনা ঢাকা থেকে বা তার বা ইয়ে থেকে যাকে বিজয়ী ঘোষণা করার জন্য ঘোষণা দিবেন তিনিই বিজয়ী। যদি এই ধরনের ঘটনা না ঘটে, এনসিপি একটি আসন পাবে না, জামানত কারো থাকবে না, এবি পার্টি একটি আসনও পাবে না, জামানত থাকবে না। জামাত সর্বোচ্চ দশ থেকে বারোটা আসন পেতে পারে, তাও এটা বলা যাচ্ছে না। আর বিএনপি বাকি বেশিরভাগ আসনেই জয়লাভ করবে, কিছু কিছু ক্ষেত্রে স্বতন্ত্ররা পার হয়ে আসতে পারে এবং স্বতন্ত্ররা সম্ভবত কোনো রাজনৈতিক দল থেকেও বেশি আসন পাবে। এটাই হচ্ছে বাস্তবতা। এই বাস্তবতায় পিনাকী ভট্টাচার্য বা উস্কানি ভট্টাচার্য যাই বলি না কেন, ওনারা যেসব প্রোপাগান্ডা চালাচ্ছেন সেটা জনগণকে ধোকা দেওয়া বা জনগণকে বিভ্রান্ত করার জন্য করছেন। এইসব ব্যক্তিরা যখন হাসিনার বিরুদ্ধে কথা বলতো আমরা শুনতাম, কারণ হাসিনার বিরুদ্ধে কথা বলার জন্য বা কথা শোনার জন্য আমাদের তখন একটা বিপজ্জনক পরিস্থিতির মধ্যে গিয়ে যেতে হয়েছিল। এখন আমরা সব বুঝি, সব জানি, প্রত্যেকের নিজস্ব স্বার্থ জড়িত, প্রত্যেকটা প্রত্যেকেই কারো না কারো রাজনৈতিক মতাদর্শের সাথে জড়িত। এখন পিনাকিরা যদি কিছু বলে আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে বা বিভ্রান্ত করে, সেক্ষেত্রে দেশের জন্যই অমঙ্গল হবে। ডক্টর ইউনূসকে পিনাকিরা যেভাবে প্রকাশিত করেছেন, ডক্টর ইউনুস তার ধারে কাছেও নেই। ডক্টর ইউনুস বিন্দু মাত্র রাষ্ট্র ক্ষমতা চালানোর মতো যোগ্য নয়। ডক্টর ইউনূসের এই বাংলাদেশ ডক্টর ইউনূসের গ্রামীণের কোনো ট্রাস্ট নয়, গ্রামীণ ট্রাস্টের কোনো প্রতিষ্ঠান নয়। ডক্টর ইউনূস যেভাবে চাইবেন সেভাবে চলবে। বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, সেই রাষ্ট্রের জনগণ যারা, তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে চায়, তারা তাদের নিজের শাসক নিজেরা নির্ধারণ করতে চায়। আর সেই নিজের শাসক নির্ধারণ করার একমাত্র উপায় হচ্ছে নির্বাচন। আর এই নির্বাচন যত দ্রুত সম্ভব করা যায় ততই বাংলাদেশের জন্য মঙ্গলজনক। ধন্যবাদ।